আসসালামু আলাইকুম। স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টসে দক্ষ কর্মী নিয়োগ নিয়োগে সরাসরি সাক্ষাৎকার। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আজকের ভিডিওতে আমরা কথা বলবো Bangladesh Overseas Employment and Services Limited BOESL এর মাধ্যমে সরকারিভাবে সরাসরি দেশ বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ দেওয়া হয়, যেখানে পুরুষ মহিলা উভয় দেওয়া দেওয়া হয়। এতে আপনাদের অনেক সুযোগ সুবিধা পেতে পারেন। তাহলে প্রিয় দর্শক, আমরা শুরু করি আজকের আলোচনা। তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার দিবেন। Bangladesh Overseas Employment and Services Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টস এ দক্ষ কর্মী নিয়োগ সরাসরি সাক্ষাৎকার। বোয়েসেলের মাধ্যমে জর্ডানের তুস্কার অ্যাপারেল এর অধীনে নিম্নবর্ণিত পদে শুধুমাত্র দক্ষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। পদের নাম মহিলা মেশিন অপারেটর, দক্ষতা প্লেন মেশিন ও ওভারলক মেশিন পরিচালনার বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন, বয়স বিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে এবং নিয়োগের সংখ্যা হচ্ছে দুইশত পঞ্চাশ জন, যার মাসিক মূল্য হবে জর্ডানের একশো পঁচিশ জিডি, যা বাংলার বিশ হাজার থেকেও বেশি। আপনার এই চাকরিতে আবেদন করার জন্য আপনার কি কি যোগ্যতা লাগবে এবং কি কি চাকরির শর্তাবলী, সেগুলোতে সবার প্রথমে আছে এক নম্বরে দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন এবং ওভারটাইম হচ্ছে নিজের ইচ্ছা মতো, আপনি চাইলে ওভারটাইম করতে পারবেন, না চাইলে করা লাগবে না। ওভারটাইমের বেতন কিন্তু আলাদা। চাকরির চুক্তি থাকবে তিন বছর এবং নবায়নযোগ্য, প্রতি মেয়াদ শেষ হওয়ার পর আপনি আবার নবায়ন করতে পারবেন। তিন নম্বরে নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া ও প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে। অর্থাৎ আপনার যে কোম্পানির আন্ডারে কাজ করবেন সেই কোম্পানির আন্ডারে আপনার থাকা খাওয়া এবং প্রাথমিক চিকিৎসা ও যাতায়াতের খরচ দেওয়া হবে প্রতিদিন। চার নম্বরে চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং তিন বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, তাহলে আপনার খরচ এদিকেও নাই। পাঁচ নম্বরে অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। ছয় নম্বরে ইতিপূর্বে যারা জর্ডান থেকে এসেছেন তারা দয়া করে আবেদন করবেন না, শুধুমাত্র তাস্কার কোম্পানিতে ছিলেন তারাই পুনরায় আবেদন করতে ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে পারবেন। সাত নম্বরে যাদের বিরুদ্ধে দেশে জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত হবে। আট নম্বরে একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। নয় নম্বরে সুদানের প্রত্যাগত কর্মীদের সংশ্লিষ্ট কাজে যোগ্যতা ও দক্ষতার ভিত্তিতে অগ্রাধিকার দেওয়া হবে।
বোয়েসেলের সার্ভিস ও চার্জ খরচ, অর্থাৎ বাংলাদেশ কর্তৃক যে চার্জ নেবে, নির্বাচিত মহিলা মেশিন অপারেটরদের অপারেটরদের নির্বাচন করার পরে, আগে না, পরে মেডিকেল ফি নিবে এক হাজার টাকা, ফিঙ্গারপ্রিন্ট বাবদ নিবে দুইশো বিশ টাকা এবং সর্বমোট একুশ হাজার দুইশো টাকা নেবে। এই একুশ হাজার দুইশো টাকা আপনি যেতে পারবেন জর্ডানে এবং একটি সুদক্ষ চাকরি পাবেন, যেখানে আপনার থাকা খাওয়া কোম্পানির এবং যাতায়াত কোম্পানির সব মিলে আপনার মাস শেষে বিশ হাজার বিশ হাজার টাকা থাকতেছে, যেখানে আপনি আবার ওভারটাইম করলে একাধিক আরো অধিক টাকা কামানোর সুযোগ রয়েছে। বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ প্রদেয় একুশ হাজার দুইশত টাকা তাস্কার কোম্পানি কর্তৃক জর্ডানে গমনের তিন মাসের পর কর্মীকে প্রদান করা হবে। অর্থাৎ যে আপনি একুশ হাজার টাকা দিবেন বাংলাদেশে, ওইটাও কিন্তু আপনাকে কোম্পানি ফেরত করবে। সাক্ষাৎকার সাক্ষাৎকারের সময় অবশ্যই সঙ্গে আনতে হবে চার কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবিযুক্ত এক অংশের এক সেট রঙিন, চার সেট সাদা কালো এবং একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সাথে যেতে হবে। এবং আপনার সাক্ষাৎকারের দিন হচ্ছে সাত জুন দুই হাজার চব্বিশ প্রতি শুক্রবার। আর সাক্ষাৎকারের লোকেশন বা ঠিকানা হচ্ছে বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা। আটটার আগে ওখানে পৌঁছাইতে হবে। প্রিয় দর্শকগণ, তাহলে আপনারা জেনে গেলেন এই সার্কুলার সম্পর্কিত। তাহলে আপনারা অতি শীঘ্রই যোগাযোগ করে এবং আবেদন করে চলে যান। যদি আপনাদের ভাগ্যে থাকে হয়তো হয়ে যেতে পারে, কারণ আপনারা মনে রাখবেন এখানে মাস শেষে যে বেতনটা পাচ্ছেন এই বেতনের সম্পূর্ণ টাকা আপনার থাকতেছে, না থাকা খাওয়ার খরচ যাচ্ছে, না চিকিৎসার খরচ যাচ্ছে, সবকিছু কোম্পানি দিবে। ধন্যবাদ বঙ্গের চাকরির সাথে থাকার জন্য। সুস্থ থাকুন, ভালো থাকুন, বঙ্গের চাকরি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ বঙ্গের চাকরি।